মানুষ ভালোবাসার বশ। মানুষকে আর কিছু দিয়ে জয় করা যাক বা না যাক, ভালোবাসা দিয়ে অবশ্যই যায়। ভালোবাসার কথাই যদি ওঠে তবে শুধু মানুষই কেন, এই পৃথিবীর যে কোনো জীবজন্তুকেও ভালোবাসার দ্বারা জয় করা যায়। কিন্তু মানুষ বড় বিচিত্র জীব, মানুষের মন বড় বিচিত্র। তাই বলা হয়ে থাকে মানুষই এই পৃথিবীর ভয়ঙ্করতম জীব। আজকে কথা হবে এমন কিছু মানুষের সম্পর্কে যাদেরকে ভালোবাসা দ্বারা জয় করা যায় না। ভালোবাসা দিয়ে যদি তাদেরকে জয় করার চেষ্টা করা হয় তাহলে অপর মানুষটি বদলে শুধুমাত্র নেগেটিভিটি পায়, তার মধ্যে সমস্ত রকম শান্তি বিঘ্নিত হয়। তাই এই ধরনের মানুষদের সাথে যদি আপনি সম্পর্কে থাকেন আর এদের সাথে ভালো সম্পর্ককে ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, তাহলে বলবো থেমে যান, নিজেকে একটু একটু করে সেখান থেকে উইথড্র করার চেষ্টা করুন, নিজের প্রতি নিজেকে ইনভেস্ট করুন, নিজেকে নিজে অ্যাটেনশন দিন। আজকে কথা হবে নার্সিসিস্ট সম্পর্কের বিষয়ে। কোনো নার্সিসিস্ট মানসিকতার ব্যক্তির সাথে যদি আপনি সম্পর্কে জড়িয়ে পড়েন এবং তাকে চান ভালোবাসা দিয়ে হিল করতে, তার ভিতরে থাকা যে নেগেটিভিটি, যে ঘৃণা, যে বাজে বিষয়গুলো রয়েছে সেগুলোকে যদি চান আপনি ভালোবাসা দিয়ে সম্পূর্ণ রিমুভ করে দিতে, বদলে আপনাকে নেগেটিভিটিই পেতে হবে এবং এত তার ড্রাস্টিক যে ফলাফল হবে সেটা আপনার মানসিক স্বাস্থ্য, ইমোশনাল সিকিউরিটি সব কিছুকে ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। জীবন একটাই, জীবন অত্যন্ত মূল্যবান। তাই আমি কাউকেই পরামর্শ দেব না এই ধরনের সম্পর্কে নিজেকে ইনভেস্ট করে নিজের ক্ষতি ডেকে আনুন বা নিজের জীবনের জন্য ঝুঁকি ডেকে আনুন। তো চলুন, কিভাবে আমরা বুঝবো যে আমরা এই ধরনের একটা বাজে নার্সিসিস্ট সম্পর্কের ট্র্যাপের মধ্যে জড়িয়ে পড়ছি। এই নার্সিসিস্ট ব্যক্তিরা আমাদেরকে ট্রিগার করার মাধ্যমে, ম্যানিপুলেট করার মাধ্যমে, গ্যাসলাইট করার মাধ্যমে নিজেদের সোর্সে পরিণত করে। কিসের সোর্স? তার ইগোকে স্যাটিসফাই করার সোর্স, তাকে স্পেশাল ফিল করানোর সোর্স এবং তার যে ভিকটিম মেন্টালিটি, অর্থাৎ নিজের দোষ অপরের ঘাড়ে চাপিয়ে দিয়ে আমার প্রতি অন্যায় হয়েছে এই কথা প্রচার করার যে সোর্স, সেটার সোর্স হিসেবে সে যে কোনো মানুষকে ব্যবহার করে। তার কাছে relationship এ থাকা অপর ব্যক্তিটি আরেকজন মানুষ নন বা আরেকজন ভালোবাসার মানুষ নন, জাস্ট সোর্স, শুধুমাত্র একটা সোর্স, যে সোর্সটাকে সে তার একটা ইগোকে স্যাটিসফাই করার টুল হিসেবে, ইগোকে স্যাটিসফাই করা, তার যে সমস্ত নেগেটিভিটিগুলোকে গ্রহণ করা এবং তাকে সর্বদা ঠিক প্রমাণ করার সোর্স হিসেবে সে ব্যবহার করে। তাই এই সব ব্যক্তিদের থেকে পুরোপুরি সাবধান। প্রথম কথা কি করে বুঝবেন? নাম্বার 1, সেই ব্যক্তিটা সম্পর্কের প্রথম দিনগুলোতে এমন দেখাবে সে যেন অত্যন্ত মোরালি কারেক্ট একটা ব্যক্তি, সব দিক থেকে তার আপনি কোনো রকম খুঁত বের করতে পারবেন না এবং সে দেখাবে সে নিজে সম্পর্কে ইনভেস্ট করছে, আপনার এত খোঁজখবর রাখবে, এত কিছু আপনাকে বলবে, আপনার নিজের ওপর গিলটি ফিল হবে যে এই ব্যক্তিটা আমার জন্য এত ভাবছে, এত লয়াল, এত সৎ, এত খোঁজখবর রাখছে, আমিই বোধহয় পারছি না এটা করতে, আমার ভেতর কোনো দোষ আছে। অর্থাৎ এই যে আপনার নিজের মধ্যে নিজেকে দোষী মনে করার যে চিন্তাভাবনাটা, সেই ব্যক্তি একটু একটু করে আপনার ভিতর নিয়ে আসবে এবং পরবর্তীতে সে যখন আস্তে আস্তে বুঝতে পারবে সে অলরেডি আপনাকে বা আপনার দুর্বলতায় পরিণত হয়েছে এবং আপনি তাকে একটা নিজের যে ডেলি লাইফে অপরিহার্য একজন ব্যক্তি হিসেবে যখন মনে করতে শুরু করবেন, অর্থাৎ সে যখন আপনার অভ্যাসে পরিণত হবে, তখন সে একটু একটু করে আপনার দিক থেকে নিজেকে উইথড্র করতে শুরু করবে। কিন্তু সে পুরোপুরি উইথড্র করে নেবে না। অর্থাৎ আপনাকে সেই যে জিওল মাছকে জল থেকে ডাঙায় তুলে রেখে যেভাবে লোক দেখে ওই রকম করার চেষ্টা করবে। আপনাকে সে অ্যাটেনশান পুরোপুরি দেওয়া বন্ধ করবে, বন্ধ করার পর মাঝে মধ্যে একটু করে দেবে, যাতে আপনি তার প্রতি যে আপনার ফিলিংস রয়েছে সেটা বাঁচিয়ে রাখেন, সেটা পুরোপুরি মরে না যায়। পুরোপুরি যদি সে নো কন্ট্যাক্টে চলে যায় তাহলে কি হবে, আপনিও নিজেকে উইথড্র করে নেবেন। সেই ব্যক্তি পুশ অ্যান্ড পুলের যে খেলা সেটা অত্যন্ত নিপুণভাবে জানে। সে জানে কখন নিজেকে উইথড্র করতে হবে, আবার কখন নিজেকে সেখানে আপনার সামনে প্রেজেন্ট করতে হবে। এটা সে করবে। এটা ডার্ক ম্যানিপুলেশনেরও একটা টেকনিক। নেক্সট আমরা চলে আসি, সেই ব্যক্তি কোনো রকম কোনো দোষ করে আপনার মধ্যে রিয়াকশান দেখতে চাইবে। কোনো একটা কথা যেটা আপনাকে হার্ট করতে পারে সেই কথাটা ইচ্ছা করে জেনে বুঝে আপনাকে বলবে। বলার পর যখন আপনি রিয়্যাক্ট করবেন তখন সে বলবে আমি বুঝতে পারিনি যে এই কথাটায় তুমি এরকমভাবে রিয়্যাক্ট করবে, অর্থাৎ তুমি এটাকে সেন্টিমেন্টে নিয়ে নেবে, অর্থাৎ আপনার মধ্যে কোনো ভুল রয়েছে, আপনার মধ্যে কোনো ল্যাক রয়েছে, তাই আপনি তার ওই কথাটাকে ভুলভাবে নিয়েছেন, সে তো ভুল বলতে চায়নি। অর্থাৎ নিজের দোষ আপনার ঘাড়ে নিপুণভাবে চাপিয়ে দেবে। আপনি এটা বিশ্বাস করতে বাধ্য হবেন যে আপনার মধ্যে কোনো দোষ রয়েছে। বারংবার সম্পর্কের মধ্যে কোনো ব্যক্তি যখন আপনার মধ্যে কোনো দোষ রয়েছে, আপনার মধ্যেই কোনো দোষ রয়েছে এবং আপনার মধ্যে এই ল্যাক রয়েছে, ওই ল্যাক রয়েছে, যেগুলো হয়তো অত্যন্ত নগণ্য, চোখে পড়ার মতন কোনো বিষয়ই নয়, সেই বিষয়গুলোকে যখন সবসময় আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবে এবং সব বিষয়গুলোর জন্য আপনাকেই দোষী বানানো হবে, তখন বুঝে নিন যে আপনি নার্সিসিস্ট সম্পর্কের মধ্যে একটু একটু করে জড়িয়ে পড়ছেন। এবং এই যে নিজে দোষ করে বা কোনো রকম কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট করে আপনার উপর সবসময় দোষ চাপিয়ে দেওয়া, আপনার ভিতর কোনো রকম গণ্ডগোল রয়েছে, আপনার মানসিক চিন্তাভাবনার দোষ রয়েছে, এটা যে প্রমাণ করা, এই বিষয়টাকেই বলা হয় গ্যাস লাইট করা। এটার পেছনে একটা গল্পও রয়েছে। এর আগে নার্সিসিস্ট ভিডিওতে আমি এই গ্যাস লাইট টার্মটা কোথা থেকে এসছে, এর উৎস কী, সেই বিষয়েও বলেছি। নেক্সট আমরা চলে যাব আর একটা পয়েন্টে, যেটা হচ্ছে নার্সিসিস্ট ব্যক্তিরা আপনার সাথে সম্পর্কে থাকাকালীন আপনাকে দেখিয়ে কি করবে, অন্য একজন ব্যক্তিকে অ্যাটেনশন দেবে, অন্য একজন ব্যক্তির সাথে যেন সম্পর্কে আছে, অথচ আপনি গিয়ে প্রশ্ন করলে বলবে যে আমরা বন্ধু ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিপুণভাবে করতে পারে। আপনি তাকে মুখোমুখি কিছু বলতে পারবেন না, আবার সহ্যও করতে পারবেন না তার কাজগুলো, কিন্তু তাকে ছেড়ে বেরিয়েও যেতে পারবেন না। এই ধরনের যে খেলাগুলো সে খুব ভালোভাবে খেলে। এবং এই ধরনের ব্যক্তিরা কি করে, যেহেতু প্রথমে নিজের অত্যন্ত ভালো রূপটা আপনার সামনে তুলে ধরে এবং সে সর্বদা নিজেকে দেখাতে চায় সে মোরালি একজন কারেক্ট ব্যক্তি, সে সব দিক থেকে পারফেক্ট, তার কেউ কোনো দোষ দেখাতে পারে না। এবং আপনি তার কোনো দোষ যখন তার সামনে তুলে ধরবেন তখন সে অদ্ভুতভাবে রিয়্যাক্ট করবে। এটা হচ্ছে ভিকটিম কার্ড খেলা। সে নিজে যেন ভিকটিম, আপনার দোষে সম্পর্ক খারাপ হচ্ছে, আপনার দোষে এই সম্পর্কটা পরিণতি পাচ্ছে না, সমস্ত দোষ আপনারই, সেই দোষটা আপনার ঘাড়ে চাপিয়ে দিয়ে আর সে কি তার প্রতি অন্যায় হয়েছে, সে সব দিক থেকে ঠিক ছিল, সে কারেক্ট ছিল, আপনি মিথ্যাবাদী, আপনি এই, আপনি সেই, এই সমস্ত যে বিষয়গুলো আপনার সাথে যদি বারবার হচ্ছে, আপনার উপরেই চাপিয়ে দেওয়া হচ্ছে, তাহলে আমি বলবো আজকেই সাবধান হয়ে যান। এবং নার্সিসিস্ট ব্যক্তির প্রতি সবথেকে বড় যে অ্যাকশন নেওয়া বা তাকে সবথেকে বেশি যে আপনার যদি রিভেঞ্জের জায়গাতেই যদি আমি যাই, তাহলে সবথেকে বড় তার প্রতি রিভেঞ্জ হচ্ছে নিজেকে আস্তে আস্তে সেখান থেকে উইথড্র করে নিন। আপনার রিয়াকশান দেখার জন্যই তো এত কিছু করছে, আপনি রিয়্যাক্ট করা বন্ধ করে দিন, তার থেকে ইমোশনাল ডিট্যাচমেন্টে চলে যান, দেখুন কি হয়। আস্তে আস্তে কোল্ড বিহেভিয়ার শুরু করুন। হঠাৎ করে একদিন না, বা রেগে মেগে গিয়ে তাকে কিছু বলতে যাওয়ার দরকার নেই, তাহলে সে এত বড় তামাশা করবে, এত বড় ড্রামা করবে। এরা ভীষণ বড় ড্রামা কিং বা ড্রামা কুইন হয়ে থাকেন এবং এরা ভীষণ বড় মিথ্যাচার করতে পারেন। তো এদের কাছে গিয়ে এই ধরনের কথাবার্তাগুলো বলবার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে নিজেকে সেখান থেকে ডিট্যাচ করুন, সরিয়ে নিন এবং তার কোনো কাজকর্মে রিয়্যাক্ট করাই বন্ধ করে দিন। আপনি নো কন্ট্যাক্ট করুন তাকে, দেখুন না তারপর কি হয়। এ কিন্তু এরপর আপনার কাছে ফিরে আসবার বারবার চেষ্টা করবে, বেগ করবে প্রায়, কিন্তু কখনোই একে জীবনে ফিরিয়ে নেবেন না বা ক্ষমা করবেন না, তাহলে কিন্তু এ আবার পুনরায় সেই রূপে ফিরে যাবে। এদের কাজই ওইটা। এবং নার্সিসিস্ট ব্যক্তিরা সবসময় কি টার্গেট করে জানেন? নিজের বয়সের থেকে অনেকটা ছোট ছেলে, নিজের বয়সের থেকে অনেকটা ছোট মেয়ে, এদেরকে টার্গেট করার চেষ্টা করে। কখনো এরা সেম এজের লোকেদেরকে টার্গেট করে না, কেননা এরা জানে যে সেম এজের লোকেরা বা তাদের থেকে বড় এজের লোকেরা তাদের চালাকিগুলো ধরে ফেলবে এবং তাদের যে কাণ্ড কারখানা তাতে হয়তো তারা যেভাবে চায় সেভাবে রেসপন্ড করবে না। এরা জেনে বুঝে নিজেদের শিকার খুঁজে বের করে, তারপর এইগুলো করতে শুরু করে। তো আপনারা সবাই সাবধানে থাকুন, নিজেরা সতর্ক থাকুন। প্রত্যেকটা relationship এ আপনারা কি হচ্ছে না হচ্ছে সেটা বুদ্ধি দিয়ে বিচার করুন, বিবেক দিয়ে বিচার করুন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।